আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসলাম মাগুরার মোহাম্মদপুর এলানখালী ব্রিজের উপরে। এই ব্রিজটা গড়াই নদীর উপর দিয়ে, আর এই ব্রিজটা নতুন হয়েছে, বছর 3-4 হবে। অনেক সুন্দর এই ব্রিজটার মনোরম দৃশ্য আমরা অনেক দেখেছি, আর অনেক লোকজন এখানে বিকালবেলা কিংবা রাত 8টা 9টা পর্যন্ত এই ব্রিজের উপরে থাকে। এই ব্রিজের উপরে দাঁড়াইলে আপনি শীতল হয়ে যাবেন, মানে এত বাতাস আর অনেক সুন্দর মনোরম দৃশ্য এখানে। চারিদিক দিয়ে সবুজ এবং কি গড়াই নদী, অনেক সুন্দর পানি টলটল করে, দেখলেই প্রাণটা জুড়ায় যায়। এই ব্রিজের উপরে আসলে দেখতে পারবেন যে কতটা শান্তি আর কতটা মানে ভালো লাগে, ভালো লাগার মতন একটা জায়গা। অনেক মানুষ আসে, গোসল করে, তারপরে নৌকা নিয়ে ঘুরে, ট্রলার নিয়ে ঘুরে, দেখলেই মনে করেন যে মনের ভিতরে একটা শান্তি অনুভব করে। নদীটা বেশি চওড়া না, ছোট, আবার একদমও ছোট না, নিচে গেলে বুঝবেন ভালোই বড়। আর এই নদীটা আপনার পদ্মার থেকে একদম মধুমতিতে যায় মিশে গেছে এই নদীটা। এটা একটা শাখা, মোহাম্মদপুরের সৌন্দর্য হয়ে দাঁড়াইছে এই নদীটা। দেখলেই বুঝবেন যে এর আপনার সৌন্দর্যটা কি, সবুজ আর সবুজ গাছপালা, আর নতুন নতুন টং তৈরি হয়েছে, চার দোকান, অনেক কিছু পাওয়া যায় এখানে। তো আমি গাড়ি নিয়ে গেছিলাম হলো বেনাপোল। তো বেনাপোল থেকে এদিক দিয়ে আসার সময় ভাবলাম এত সুন্দর জায়গা একটু ভিডিও না করলে হয় না, তাই একটু ভিডিও করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন, আর এরকম ভিডিও পাইতে অবশ্যই আমাকে একটা ফলো করে দিবেন।
ভিডিওটা কিরকম লাগলো সবাই একটু জানাবেন। আর আজকের মতন বিদায় নিলাম, চলে গেলাম মোহাম্মদপুর ছেড়ে। ব্রিজটা অনেক সুন্দর লাগে আর ব্রিজের ঢালটাও অনেক সুন্দর লাগে। তো সবাই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং কি একটা ফলো দিয়ে দিবেন, এবং এরকম ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই ফলো দিবেন। ইনশাল্লাহ আরও সামনে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।